আসসালামু আলাইকুম গাইস, আমি আবার একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। আর দেখো আমার পিছনে ভিউটা দেখো কতটা একাই আছে এখানে। আর যারা নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখো আমি এখানে একাই আছি। দেখো এদিকটা দেখো জলখাল, শুধু ফিশারি, এদিকে মাছ চাষ হয়। আর এদিকে দেখো আমার পিছন সাইড, আমি বাইক ওখানে দাঁড় করে রেখেছি, দেখো ওই আমার বাইক আছে। আর প্লিজ 1000 হতে আমার আর 196টা সাবস্ক্রাইব বাকি আছে, সবাই প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে দিও। আর যারা দেখছো অবশ্যই একটা করে সাবস্ক্রাইব বাড়িয়ে দেওয়ার চেষ্টা করো ভাই, প্লিজ প্লিজ। আর পিছনে দেখো এখানে হালকা হালকা রোদ্দুর আছে, চাওয়া যাচ্ছে না, চোখ টোকগুলো কীরকম একটা হচ্ছে। আর দেখো মোটর ব্লগ সেট হবে, নিউ কোনো ব্লগ আরও নেক্সট টাইমে দিয়ে দেবো, ওকে।
Let's go.
আসসালামু আলাইকুম গাইস, আবার একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। আর এখন জুমার নামাজ পড়ে বার হলাম, দেখা যাক সামনে পুলিশ আছে, কি হয় জানি না, ধরে কি না। পুলিশ তো এখানে হচ্ছে মিনাখাঁ থানা, বাকিটা কী হয় দেখা যাক। না ধরবে না, এখানে মিনাখাঁ থানা ধরছে এখানে, সম্ভবত ধরলো না। আমার এক চার চাকাটা সেই লেভেল আছে। ও সিগন্যাল দিল তাই তো না। আর অবশ্যই ভিডিওটা তোমরা সবাই দেখতে থাকো। আর আমার 1000 সাবস্ক্রাইব হওয়ার আর কিছুটা বাকি আছে, প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিও। আর 200টা মতো বাকি আছে, 100। ভিডিওটা কেমন হয় সবাই বলবে, কমেন্টে জানাবে। আর তোমরা কমেন্ট করলে ভালো লাগে ভিডিও বানাতে, কমেন্ট করে অবশ্যই জানিও। হ্যাঁ? আর এই সাইডে দেখো, বাম সাইডে দেখো খাল। আর রাস্তাটা খুব দুপুরবেলা শুনশান আছে। এখন সময় 1:25। সঙ্গে একটা বন্ধু আসার কথা ছিল, সে কিন্তু নামাজ পড়ছে, আর আমি ফরজ নামাজ পড়ে চলে এসেছি। আমার দোকানে একটু কাজ আছে, আর বলে একটা ভিডিও বানাতে হবে। আর যেহেতু আজকে 4টে 5টা সেই লেভেলের কত। আর ফাইনালি এসে গেছে দেখো ঘুষিঘাটা। এই জায়গাটা দেখো, জায়গা যেহেতু নাম বলবো না, এটা লক গেট আছে ওইদিকে, ওই সাইডে নদীর গেটের ওই সাইডে, এই সাইডে খাল। যখন নদীতে পানি বা জলের চাপ হয়ে যায় তখন এদিকে ছেড়ে দিয়ে দেয়। আর আমি এখন এটা দিয়ে যাবো। ও আর আমি এখন আছি দেখো লক গেটের উপরে। এদিকে দেখো নদী, এদিকে খাল, এই গেট আছে। সব লোকগুলো কীভাবে তাকিয়ে আছে, সেই লেভেল লাগছে না। এটাও দেখো গেট এখন এদিকে ছাড়া আছে, দেখো কত কি ভয়ঙ্কর লাগছে, দেখো জল যাচ্ছে। আর এদিকে দেখো পুরো খানাখানি আছে জল, তোমাদের দেখায় দেখো, দেখো নদীতে পুরো ভরপুরটা জল আছে এখন। যদি নদীটা ভালোভাবে দেখাচ্ছি, সামনে থেকে গাড়ি আসছে, আগে নদীর পাড় দিয়ে যাব, নদীটা দেখাচ্ছি। ডান সাইডে নদী আছে, একটুখানি দেখাচ্ছি। পাম্পাট, ও হো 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 হো, এই দেখো নদী,
Oh my God.
আর এদিকে নৌকা আছে। ও দেখতে পাচ্ছ নদী, সেই লেভেলের না।
Wow!
আর নদী থেকে মাটি তুলছে দেখো, নদীর যে বালি ভাটার সময় সে বালি তুলে নিয়ে এসছে, আর সেই বালি নিয়ে দেখো নদীতে পুরো জোয়ার, ভরপুরটা জোয়ার আছে। দেখো ওপারে দেখো, আর ওপারটা যাওয়ার প্রচণ্ড ইচ্ছা। এখন কি পার হচ্ছে? এখন পার হলে না যাওয়া যেত, এখন তো পার হচ্ছে না সম্ভবত। বোটে করে পার হওয়ার ভীষণ ইচ্ছা ছিল। এইসব লোকগুলো নদী থেকে বালি তোলে, আর সেসব বালি এখানে দেখো বোটে করে নিয়ে আসা হয় বালি। এগুলো সব কাজে লেগে যায়। এখানে নৌকা তৈরি হচ্ছে, এদিকে দেখো ইট ভাটা আছে। এই নদী থেকে বালি বা মাটি তুলে এখানে ভাঁটা এ করা, বালি তোলার পরে এই ভাঁটায় ইট কাটায়। দেখো ভাঁটাগুলো দেখো, আর এগুলো খুব সিস্টেম করে রেখে দেয় যে জোয়ারের সময় যে জল ঢোকে তার সঙ্গে যে ঘোলা জলের সঙ্গে যে কাদা মাটিগুলো আসে না, সেইগুলো সেই জায়গায় আটকে যায়। আর এই যে রাস্তাটা দেখো পুরো ইউ আছে না, এই ঢুকেছি ফের দেখো কতটা রাউন্ড আসছে, দেখো কতটা রাউন্ড। ও ও কাকা, ও শিট। আর একটা খুব সুন্দর ভিউ দেখাচ্ছি এখানে, কিন্তু মিউজিকের সঙ্গে দেখবে ভিউটা কত সুন্দর লাগবে। দুই সাইডে শুধু গাছ, পাশে নদী আছে এর পাশে, সেই না। দেখো খুব সুন্দর, উপভোগ করতে থাকো, সিনটা পুরো আলাদা রকম লাগছে। ও আর এইখান থেকে নদী দেখা যাচ্ছে, দেখো ওই নদী আছে। আর দুপুরবেলা একাই ভিডিও শ্যুট করতে এসে গেছি। আর প্লিজ বেশি বেশি করে সবাই দেখো পুরোটা ভিডিও। আর ভিডিওর মধ্যে হেভি হেভি জিনিস থাকবে কিন্তু এখানে, পুরো গ্রামের ভিডিও এটা আমাদের এখানে। দেখো নদীটা দেখো পুরোই জল এসে গেছে, পুরো জলে এসে গেছে দেখো পুরোটা নদী, সেই না। আর নদীর পাশে এরকম একটা বল খেলা মাঠ আছে, দেখতে পাচ্ছ কত সুন্দর সবুজ ঘাস। লোক চলাচল করে না, কারণ এটা অফসাইড তো, অফসাইড বলতে জায়গাটা প্রচণ্ড নির্ঝুম এলাকা আছে। আর দেখো এখানে এরাও ভিডিও শ্যুট করছে। দেখো এগুলো কি বলো তো, পুরো গ্যাঁজা একটা ফের গেট তৈরি করেছে, এখান থেকে ফের জল ঢোকে নদীর গেটটা। দেখো এদিকে নদী দেখো পুরো ভরে ভরে আছে। আর এদিকে দেখো পুরো ফাঁকা শুনশান আছে। আর একটা কাজ হচ্ছে, ওই জায়গায় গেলে ভালোভাবে দেখাতে পারবো। এদিকে জাল ফেলবে, এই জোয়ার মুখে সব জাল ফেলে, যেহেতু মাছ আসে তো নদী থেকে। এই রাস্তাটা তো সেই করেছে, রাস্তাটা নতুন করে বানিয়ে দিয়েছে। আর এদিকে দেখো ও কি হচ্ছে বাবা, অত্যন্ত গভীর থেকে কাজ হচ্ছে। দেখো ফের নতুনভাবে কাজ হচ্ছে। এদিকে দেখো রাস্তাটা এইখানতে ছিল সিধা, ওই যে গেটটা ফের কোথায় গেছে দেখো কী হিসেবে কাজ হচ্ছে। ফের এরকম একটা পাওয়ার হাউস বানাবে এখানে, তোমাদের দাঁড়িয়ে দেখায় জিনিসটা। ফের একটা এরকম পাওয়ার হাউস বানাবে এখানে, সেই লাগছে না? পুরো গভীরভাবে খুঁড়ছে দেখো জায়গাটা। আর এখানে আমি একা আছি, যা আবার সামনে কিছু দেখাবো তোমাদেরকে। শুনশান এলাকা আছে এদিকে, ঠিক আছে। এখানে তার মানে ওই যে কারেন্টের যে প্রজেক্ট হয় না বিদ্যুতের, এগুলো তৈরি হবে এখানে। হ্যাঁ হ্যাঁ, এই একটা দেখো, আর একটা এসে গেছে দেখো। এগুলো সব গেট করা আছে নদীর জন্য। আর সামনে এগুলো ওটা দেখার জন্য ধরো একটা অফিস আছে, এগুলো গেট তোলা ফেলা করতে হয় জলের জন্য। প্রচণ্ড জল চাপ হয়ে গেলে তখন গেটটা তুলে নেয়। আর এখান থেকে এটাও তো আমার ভালোভাবে দেখাচ্ছি তোমাদেরকে। ও দেখেছো ওই যে পার গেট আছে, ঠিক এরকম সেম স্টাইল ওখানে তৈরি হবে। আর ওটা সবাই ভালো থাকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখো। হ্যাঁ, বাই।